হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রাহিমণি ক্লথ স্টোরে। এই কালেকশনটি আপনারা অনেকে আগেও দেখেছেন, এত সুন্দর একটা কালেকশন এবং নতুনভাবে আবারও ভাইয়াদের কিন্তু এটা চলে আসছে। এটার এত বেশি চাহিদা এবং এটা খুবই সুন্দর একটা কালেকশন। কি কালেকশন আমরা শুনবো ভাইয়ার কাছ থেকে। ভাইয়া, এটা কি গজ কাপড়?
এটা হচ্ছে আপনার ভেলভেটের উপরে সিকোয়েন্স, খালি কালার আলাদা, সিকোয়েন্সের কালারটা আলাদা।
সিকোয়েন্স করা আছে, মানে ব্ল্যাক কালার, বাট সিকোয়েন্সের কালার আলাদা আলাদা থাকবে। আমাদেরকে একটা খুলে দেখাবেন এবং বাকি আমরা শুধু কালারগুলো দেখে নেব, তাহলেই হয়ে যাবে। এটা বহরটা কেমন থাকবে ভাইয়া?
এটা বড় থাকবে 3.5 হাত বহর।
আর এটা যেহেতু ভেলভেটের উপরে কাজ করা, এটা কি গরমে আসলে কমফোর্টেবল হবে?
এই যে,
মানে পাতলা ভেলভেট যেটা সেটা তো এটা, তাই না?
হ্যাঁ এটা পাতলাটা, হ্যাঁ পরে আরামদায়ক এটা
পাতলাটা মানে আরামদায়ক, গরমের মধ্যে যেটা একদম আরামদায়ক।
বড় থাকবে। হ্যাঁ এটা থাকবে কালো উপরে সিকোয়েন্সটা হচ্ছে আপনার বেগুনি কালার।
আমি যদি একটু হাতে নিয়ে দেখাই, দেখেন খুবই সুন্দর বেগুনি কালার, খুবই গর্জিয়াস। মানে সিকোয়েন্সটা কালারটা শুধু চেঞ্জ হবে, আপনারা যেটাই নেবেন ব্ল্যাক কালার, শুধু সিকোয়েন্স, মানে খুবই কম রেটে দিচ্ছেন, মাত্র 200, 3.5 হাত বহর।
এগুলোর দামও থাকতেছে আপনি 200 টাকা গজ থাকবে। হ্যাঁ 200 টাকা গজ।
দেখেন অনেক সুন্দর।
এটা হচ্ছে আপনি সবুজ কালার, সবুজ কালার, হ্যাঁ
এটা হচ্ছে কিন্তু সবুজ কালার, মানে সিকোয়েন্সটা হচ্ছে সবুজ কালার, ঠিক আছে।
সবুজ কালার
200 টাকা পার গজ থাকছে এগুলোর গজ থাকবে 200 টাকা, যেটাই নেবেন।
200 টাকা।
যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন আপনারা, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন।
এটা থাকবে হচ্ছে সিকোয়েন্স হবে সাদা, সাদা কালার সিকোয়েন্স।
এটা হচ্ছে সাদা কালার, সাদা কালারটাও কিন্তু খুবই সুন্দর লাগছে। মানে এগুলো আপনারা গাউনের জন্য নিতে পারেন, আবার হচ্ছে জামার জন্য নিতে পারেন, ব্লাউজের জন্য নিতে পারেন, যেটা ইচ্ছা আপনারা তৈরি করতে পারেন।
সবই হবে এগুলো, শাড়িও করতে হবে, শাড়িও করবে, হ্যাঁ শাড়িও হবে।
শাড়িও হয়ে যাবে।
হ্যাঁ এই যে এটা হচ্ছে আপনার গোল্ডেন কালার,
গোল্ডেন, অনেক সুন্দর, মানে খুবই সুন্দর একটা কালেকশন। যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এটা কি কালার ভাইয়া?
এটা হচ্ছে sea green colour, sea green colour.
Sea green colour, এ পাশে
এটা হচ্ছে আপনার ইয়া colour, silver colour.
Silver colour, খয়েরি কালার।
আর এটা হচ্ছে আপনার হচ্ছে খয়েরি কালার।
অনেক সুন্দর কালেকশন, মাত্র 200 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number 74, Bogura. Phone number 01909702870। আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।